রে দেখা যায়। মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে, বলেন মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। এরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব, আল্লাহ নবীর গভীর তত্ত্ব মুর্শিদে জাহানে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। এই নিয়ামত পেতে হলে আল্লাহ নবী দরবার কুদসি নবীজি বলেছেন, যারা ওলিদের সাথে দুশ্মনী করে, দুশ্মনী পোষণ করে, আল্লাহ বলেছেন তাদের বিরুদ্ধে আমি জিহাদ ঘোষণা করে দেই। বলেন নাউজুবিল্লাহ। তা আল্লাহর সাথে আপনার দুশ্মনী হোক এটা চান, নাকি আল্লাহ তাআলার সাথে আপনার ভালোবাসা হোক এটা আপনারা চান? যদি আল্লাহ তাআলার সাথে আপনাদের ভালোবাসা হোক এটা যদি আপনারা চান, আমি দাওয়াত দিলাম। ইতিমধ্যে দরবার শরীফের মহাপবিত্র বিশ্ব শরীফের দাওয়াত আপনাদেরকে ভাইয়েরা দিয়েছেন, আমি আবার নতুন করে দিলাম। ফেব্রুয়ারি মাসের এই দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারির পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো তারিখ, এই চার দিন ব্যাপী মহাপবিত্র বিশ্ব শরীফ অনুষ্ঠিত হবে। বাংলাটা নাই বললাম, আর আরবির তো খবর আমগো নাই, যদিও মুসলমান আমরা দাবি করি। আজকে যদি বলি আজকে রজবের কত তারিখ, আমার মনে হয় না শতকরা নিরানব্বই জন বলতে পারবেন। কি কন, আমি কি ভুল কইলাম? আমি ভুল বলি নাই। তাহলে আরবি ডেট বললো আপনারা মনে রাখতে পারবেন না। আমরা বাঙালি, আমরা বাঙালি হইল কিন্তু বাংলা ডেটটা আজকে কত জিজ্ঞাসা করলে মনে হয় না বলতে পারবো। এই কারণে আমি বাংলাটা বললাম না, ইংরেজিটা বইলা দিলাম, এটা আবার মোটামুটি মনে থাকবো। কি কন? পনেরো, ষোলো, সতেরো, আঠারো তারিখ। আঠারো তারিখে আখিরি মোনাজাতের মাধ্যমে ওরস শরীফ সমাপনী হবে। বাবা আমি ছোট্ট করে বলি, আমি ক্ষুদ্র মানুষ। আমি গত অক্টোবরে ইন্ডিয়াতে গেছিলাম, এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আমি ছিলাম। আমি প্রায় বিশ থেকে পঁচিশটা দরবারে আমি গেছি, জিয়ারত করেছি। আমার সৌভাগ্য হয়েছে, আমি যতটুকু বুঝতে পেরেছি, আমার এই ক্ষুদ্র জ্ঞান দিয়ে আমি যতটুকু অনুমান করতে পেরেছি, আল্লাহ তাআলা মহান অলি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি দরবারে আল্লাহ তাআলা যে নিয়ামত রেখেছেন, এই নিয়ামত বর্তমানে আর কোনো দরবারে নাই। দুটি জিনিস খুব ভালো করে শুনবেন, আমি কাউকে ছোট করার জন্য বলছি না। আমি আমাদের তরিকতের ইমাম ইমাম সিরহিন্দ মুজাদ্দিদ আল ফাসানির দরবার আমি গিয়েছি, আমি সুলতানুল হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতির দরবার আমি গিয়েছি, আমি দিল্লির খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ দরবার শরীফে গিয়েছি, আমি সেই দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরবার আমি গিয়েছি, সেই বিহার রাজ্যে আমি কৌসা শরীফ গিয়েছি, নৌকা মাজারে গিয়েছি, নামাজের পরে কোনো আমল নাই, তবারুকও নাই। কিন্তু আমার পীর কেবলা যান দুই হাজার এক সালে পর্দা নিয়েছেন, আজকে চব্বিশ বছর হয়ে গেল, কিন্তু আমার পীরের দরবারে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেমন আমল আছে, পীর কেবলা জানের দরবারে নবীর সেই সুন্নত তবারুকও আছে। তার মানে হলো আমার পীরের দরবারে আল্লাহ তাআলা সেই নিয়ামতে ভরপুর রেখেছেন। এটা আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে, আমার অ্যানালাইসিস, আমার গবেষণা, আমি নিজে দেখেছি, এটা আমার শোনা কথা না। আমি কেন গিয়েছি, কেন গিয়েছিলাম এই প্রশ্ন করে কোনো লাভ নেই। আমার জানার ইচ্ছা ছিল, কারণ আমি তরিকা লালন করি দেড় বছর বয়স থেকে। আমার যখন দেড় বছর বয়স তখন আমি আমার পীরের কদমে গিয়েছি। আমি আমার জীবনের বহু কারামত আছে পীর কেবলা জানের সেই দরবারে থেকে এই কারামতগুলো আমি স্বচক্ষে দেখেছি। আপনারা জানেন যে একটা মাছের ঘটনা আছে। এই মাছের ঘটনা সেই দরবার শরীফের আশির দশকে এক গরিব জাকের ভাই পীর কেবলা জানের সামনে কিছু কই মাছ নিয়ে গেলেন। তো মাছগুলো ছিল গামছার মধ্যে। হুজুর কেবলা জান বললেন, বাবা আপনি কি নিয়ে আসছেন? চোখে বাবা পানি, আপনি কাঁদতেছেন। তো জাকের ভাই কাঁদতেছে আর বলতেছে, হুজুর আমি গরিব মানুষ, আমি মাছ ধরতে গেছিলাম, তো কিছু কই মাছ পাইছি, এগুলি মাটির হাঁড়ির মধ্যে করে নিয়ে আসছি। আমি যখন চৌরাস্তাতে নামলাম, গাড়ির সাথে আমার হাঁড়িটা বাড়ি লেগে ভেঙে চুরমাচুর হয়ে গেছে। ওখান থেকে মাছগুলো টোকাইয়া গামছায় বেঁধে তারপর আমি নিয়ে আসছি। আমি দরবার শরীফ উপস্থিত ছিলাম সেদিন, যখন নামাজের পরের ঘটনা। তো হুজুর বলতেছে, বাবা মাছ নিয়ে আসছেন, কাঁদতেছেন, ব্যাপারটা আমি বুঝলাম না। বলতেছে, হুজুর মাছে আল্লাহর ওলিরে চিনল, আমি তো মানুষ হইয়া চিনলাম না। বললেন যে বাবা কিভাবে? ওই জাকের ভাই চোখের পানি ছেড়ে দিয়া কান্না করলেন আর বললেন, হুজুর ওই চৌরাস্তাতে মাছগুলো যখন পড়ল, এই মাছগুলো উত্তর দিকে, দক্ষিণ দিকে, পশ্চিম দিকে, এই তিন দিকের কোন দিকে গেল না। চৌরাস্তা থেকে দরবার শরীফ হলো পূর্ব দিকে। আমি তাকায় দেখলাম শত শত।